২২ কেজি সোনা, বিশাল প্রাসাদসহ যে সম্পত্তি রেখে গেলেন জয়ললিতা। চিত্রনায়ক মান্নার শেষ যাত্রার সেই গানটি মনে পড়ছে, একদিন মাটির ভিতরে হবে ঘর, মন আমার কেন বান্ধ দালান ঘর। বিশাল প্রাসাদটা পড়ে রয়েছে। ৮১ পোয়েজ গার্ডেনের বিশাল অট্টলিকা এখন খাঁ খাঁ করছে। সোমবার দীর্ঘ রোগভোগের পর ৬৮ বছর বয়সে মারা গিয়েছেন ভারতের তামিলনাড়ুর বর্তমান এবং পাঁচবারের মুখ্যমন্ত্রী জয়রাম জয়ললিতা। তাকে নিয়ে বিতর্ক যতই থাক, রাজনৈতিক হোক বা তার বাইরের সব মানুষের কাছে সমানভাবে বিচরণ করতেন তিনি। তার মৃত্যুতে হয়তো মুখ্যমন্ত্রীর পদ ফাঁকা থাকেনি, কিন্তু তামিলনাড়ুর মন শূন্য করে নিয়ে গিয়েছেন জয়ললিতা। শূন্য হয়ে গিয়েছে পোয়েজ গার্ডেনের অট্টলিকাও। পরে রয়েছে ২৪,০০০ বর্গফুটের বিশাল প্রাসাদ, বিপুল সম্পত্তি, আসবাবপত্র। পোয়েজ গার্ডেনের অট্টলিকা ছাড়াও আরও ৪টি ফ্ল্যাট বাড়ি রয়েছে তার। আপাতত দাবিদার কেউ নেই। এই সম্পত্তির ভাগ্য কী হবে সময় বলবে। তার আগে একবার দেখে নেওয়া যাক কী কী সম্পত্তি রেখে গেলেন জয়ললিতা। পোয়েজ গার্ডেনের ভেদা নীলাময় প্রাসাদটি ২৪,০০০ বর্গফুট জায়গা জুড়ে, যার বাজার মূল্য প্রায় ৪৪ কোটি টাকা। পোয়েজ গার্ডেনের এই বিশাল জায়গা কিনেছিলেন জয়ললিতার মা সন্ধ্যা দেবী। ১৯৬৭ সালে এই জায়গার দাম ছিল ১,৩২,০০০ টাকা। তেলঙ্গানার রাঙ্গারেড্ডি জেলার জেদি মেটলা গ্রামে ১৪.৫০ একর কৃষি জমি কেনা আছে জয়ললিতার। ১৯৬৮ সালে এই জমি কিনেছিলেন। তামিলনাড়ুর কাঞ্চিপুরমের চেউর গ্রামে ৩.৪৩ একর জমি কেনা আছে। এই জমি কেনা হয়েছিল ১৯৮১ সালে। এছাড়াও রয়েছে আরও ৪টি কমার্শিয়াল বিল্ডিং। জয়ললিতার দত্তক পুত্র VN Sudhakaran এবং বান্ধবী শশীকলার ভাইপোর নামে রয়েছে একটি বিল্ডিং। একাধিক গাড়ি রয়েছে জয়ললিতার। দুটো টয়োটা প্রাডো HUVS, একটি টেম্পো ট্রাভেলর, একটি টেম্পো টাস্ক, মাহিন্দ্রা জিপ, ১৯৮০ সালের অ্যাম্বাসেডর, মাহিন্দ্রা বেলেরো, স্বরাজ মাজদা ম্যাক্সি এবং ১৯৯০ এর মডেল কন্টেন্সা। তার সঞ্চিত মোট সোনার পরিমাণ প্রায় ২২ কিলোগ্রাম। এ নিয়ে অনেক বিতর্ক রয়েছে। হিসাব বহির্ভূত সম্পত্তি থাকায় তাকে জেলও থাকতে হয়েছে। ১২৫০ কেজি রূপও আছে তার। ২০১৬ সালে নির্বাচনে অংশগ্রহণের সময় নির্বাচন কমিশনকে ৪১.৬৩ কোটি স্থাবর এবং ৭২.০৯ কোটি টাকার অস্থাবর সম্পত্তি দেখিয়েছিলেন জয়ললিতা। ৫টি সংস্থার অংশীদার ছিলেন তামিলনাড়ুর এই মুখ্যমন্ত্রী। মোট শেয়ার মূল্য ছিল ২৭.৪৪ কোটি। এই কোম্পানিগুলো হল Shri Joy publication, Shashi enterprise, Kodanad estate, royal valley Floritech export এবং গ্রিন টি এস্টেট। তবে নির্বাচন কমিশনকে দেখানো সম্পত্তি অনুযায়ী তার হাতে নগদ ছিল ৪১,০০০ টাকা, ২.০৪ কোটি টাকা ঋণ, আর পেশা ছিল কৃষিকাজ।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।